ভোটের আগেই কিন্তু ভাঙন ধরা ধরাচ্ছে শাসক দল, কি বলবেন?
আপনারা সবসময় ভোট নির্বাচন এগুলো নিয়ে আপনারা মেতে থাকেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুদক্ষ পরিচালনা, এগুলো আপনারা লক্ষ্য করেন না। সারা বাংলা দু হাজার এগারো সালের পরে পরিবর্তন হচ্ছেন। স্বাভাবিকভাবে কিছু বোঝাবুঝি থাকতে পারে যাতে মানুষ বিজেপির দিকে চলে যাচ্ছেন, কিন্তু যখন বিজেপি দলে তারা যাচ্ছেন তখন তারা অনুভব করছেন যে সেখানে কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই এবং কাজ করার কোনো পরিবেশ নেই। স্বাভাবিকভাবে যারা জনপ্রতিনিধি হতে চান, যারা মানুষের সেবা করতে চান, তারা নিশ্চিতভাবে এলাকার উন্নয়নে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হয়ে উঠতে চান। সেই ভূমিকা হয়ে উঠতে তারা গিয়ে তারা দেখছেন যে বিজেপি থাকলে সেটা সম্ভব নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে পরে বাংলাকে পরিবর্তন করেছেন, উন্নয়নের জোয়ার নিয়ে এসেছেন। স্বাভাবিকভাবে যদি উন্নয়ন করতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকতে হবে। বিজেপি কিছু মানুষকে বিভ্রান্ত করে, ভুল প্রচার করে এবং মানুষরা যখন বিজেপিতে যান তখন তারা বুঝতে পারেন যে তারা ভুল পথে পা দিয়েছেন, তারাও বিভ্রান্ত হয়েছেন। সেটা ভুল ভেঙে গেলে তারা আবার তৃণমূল কংগ্রেসে ফিরে আসেন। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস সমস্ত মানুষকে নিয়ে এলাকার উন্নয়নে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা থাকে। তো তারা আজকে আমাদের দলে যোগদান করেছেন। পঞ্চাননবাবু, আমাদের বিরোধী দলনেতা রাজারামবাবু, এরা সকলে, তার সঙ্গে দেবাশিসবাবু, একঝাঁক যুব নেতৃত্ব আমাদের সঙ্গে যোগদান করেছেন। স্বাভাবিকভাবে তারা এলাকার জন্য কাজ করতে যান, মানুষের জন্য কাজ করতে যান। তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে তাদেরকে নিয়ে এলাকা উন্নয়নে কাজ করবে।
বলছি, পঞ্চাশ সদস্য সহ বুথ সভাপতি গতকালকে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে বিজেপির পক্ষ থেকে।
এটা বিজেপির অ্যাফেয়ার, বিজেপিকে ছেড়ে দিন না। কারণ তারা যখন দেখছেন এরা, দেখুন, একটা একটা দলে একটা মানুষ থাকবেন, তাকে নিয়ে কাজ করার মতো একটা এনভায়রনমেন্ট তো দিতে হবে। যদি এনভায়রনমেন্ট তারা দিতে না পারেন, স্বাভাবিকভাবে তারা মানুষের কাজ করতে তাহলে জল দল ছাড়বেন। আর সেটা যখন বুঝে নিচ্ছেন তখন তাদেরকে দল বিরোধী কাজ করছেন বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি তারা বিজেপির দল বিরোধী কাজ করছেন মানে মানুষের কাজ করছেন। তার মানে বুঝে নিন, বিজেপির কাছে যেটা দল বিরোধী কাজ সেটা মানুষের কাজ, মানুষের জন্যে করা কাজ, সেই কাজটা তারা করছেন বলেই তাদেরকে দল বিরোধী বলে বলা হচ্ছে।